মাত্র 2 মাসের মধ্যে সম্পন্ন করতে হবে SIR প্রক্রিয়া। তা নিয়ে তোড়জোড় একেবারে তুঙ্গে। একদিকে নির্বাচন কমিশন দায়িত্বভার তুলে দিয়েছে বিএলওদের হাতে, অন্যদিকে বিএলওরা অনেকেই এই কাজ সামলাতেই পারছে না। অনেকে অসুস্থ হয়ে পড়ছেন, কেউ বা অঝরে কেঁদেও ফেলছেন, কেউ বা আবার চাপের কাছে একেবারে হার মেনে বেছে নিচ্ছে মৃত্যুর পথ। অন্তত এমনটাই অভিযোগ উঠে আসছে। বিএলও হিসেবে কাজ করতে না পারলে আসবে প্রশাসনিক চাপ, যা মেনে নিতে পারছেন না। এইভাবেই কাগজে লিখে আত্মহত্যা করলেন এক বিএলও। তার বাড়ি কৃষ্ণনগরের ষষ্ঠীতলা এলাকায়। 202 নম্বর চাপড়া থানার বাঙালঝি এলাকার বুথের বিএলও তিনি। তার নাম রিঙ্কু তরফদার। নির্বাচন কমিশনকে তারই মৃত্যুর কারণ হিসেবে দায়ী করেন তিনি নিজেই। তিনি এক পার্শ্ব শিক্ষক, তা সত্ত্বেও তাকে কোনো রকম ছাড় দেওয়া হয়নি বলে বয়ানে লেখা। তিনি এই কাজের চাপ না নিতে পেরে আত্মহত্যার পথ বেছে নিয়েছেন বলে মৃত্যুর আগে লিখে গিয়েছেন তিনি।
সকাল 7টার সময়, 7টা 10-15 এরকম জানতে পেরেছি।
আচ্ছা,
আমার আর একটা বৌদির ইয়ে থেকে ফোন করলো আমাকে, বলছে কিছু জানিস? আমি বলছি না। তো বললো এরকম জানিস মেজো বৌদি গলায় দড়ি দিয়েছে, আমার বৌদি হয় মেজো বৌদি। নিয়ে বললো, নিয়ে আমি তো শুনে হতবাক। আমার 3-4 দিন আগে ওনার সাথে আমার কথা, মানে আমার হাজব্যান্ডের সাথে কথা হয়েছে, দেখা হয়েছে। দিয়ে মানে উনি পুরোপুরি নোট, মানে সুইসাইড নোট 2 পৃষ্ঠা লিখে গেছে যে এই চাপ উনি সহ্য করতে না পেরে উনি আজকে এই মানে সুইসাইড করার মতন একটা মন মানসিকতা ওনার তৈরি হয়ে সুইসাইড করলেন।
কিসের চাপ?
বিএলওর চাপ,
মানে SIR এর কাজের যে।
SIR এর কাজের চাপে উনি আজকে চাপ নিতে না পেরে, চাপ সহ্য করতে না পেরে ওনার আজকে সুইসাইড করার মতন একটা মন মানসিকতা। উনি মাঝে মধ্যেই বলতো এই এত চাপ নিতে পারছি না, আমার না স্ট্রোক হয়ে যায়, কিন্তু এই চাপ সহ্য করতে না পেরে উনি সুইসাইড করলেন।
নদিয়া থেকে কুহেলি দেবনাথের রিপোর্ট, KHABOR BANGLA।